বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা আফআলে মুতাসাররিফা ও আফআলে গয়রে মুতাসাররিফা নিয়ে আলোচনা করব। আফআলে মুতাসাররিফা, আফআল শব্দটি ফেলুনের বহুবচন, অর্থ হলো ফেল সমূহ। মুতাসাররিফা সিগা হলো ওয়াহিদ মুআন্নাস, বাস হলো ইসমে ফাইল, অর্থ হলো রূপান্তরশীল। রূপান্তরশীল ফেলকে আফআলে মুতাসাররিফা বলে। যেই সমস্ত ফেলের রূপান্তর হয় তাকে আফআলে মুতাসাররিফা বলে। আফআলে মুতাসাররিফা আবার দুই প্রকার। এক নম্বর আফআলে মুতাসাররিফা তাম্মাহ, দুই নম্বর আফআলে মুতাসাররিফা নাকিসাহ। আফআলে মুতাসাররিফা তাম্মা মানে যেই সমস্ত ফেল মাজি মুজারে আমর নাহি এই সকল গর্দান হয়, তাকে আফআলে মুতাসাররিফা তাম্মা বলে। যেমন আমি দুটি উদাহরণ এখানে লিখেছি। আল ফেলু মাজার থেকে ফালা, এটা হলো মাজি, মাজি থেকে মুজারে, মুজারে থেকে আমর নাহি তৈরি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফালা শব্দটি মাজি তো হচ্ছে, মুজারে তো হচ্ছে, আমরও তো হচ্ছে, নাহি তো হচ্ছে। আবার আরেকটা দেখি, আর নাসরু থেকে নাসারা, নাসারা থেকে ইয়ামসুরু, ইয়ামসুরু থেকে উমসুরু লা তানসুর, মাজি মুজারে আমর নাহি। তাহলে যেই সমস্ত ফেল মাজি হয়, মুজারে হয়, আমর হয়, নাহি হয়, এই সমস্ত ফেলকে আফআলে মুতাসাররিফা তাম্মা বলে। এখন মাজি মানে মাজির যে সিগাগুলো আছে চোদ্দ সিগা, মুজারের চোদ্দ সিগা, আমরের চোদ্দ সিগা, নাহির চোদ্দ সিগা, আমরের হাজিরের ছয় সিগা, আমর গায়েবের ছয় সিগা, আমর মুতাকাল্লিমের দুই সিগা, হলো চোদ্দ সিগা। প্রত্যেকটির মধ্যে তো গায়েবের ছয়টা, হাজিরের ছয়টা, মুতাকাল্লিমের দুইটা, হলো মোট চোদ্দ সিগা। তাহলে যে সমস্ত ফেল মাজির গর্দান দেওয়া যায়, মুজারের গর্দান দেওয়া যায়, আমরের গর্দান দেওয়া যায়, নাহির গর্দান দেওয়া যায়, অর্থাৎ মাজি মুজের আমর নাহিতে রূপান্তরিত হয়, এই সমস্ত ফেলকে আফআলে মুতাসাররিফা তাম্মা বলে। দুই নম্বর হলো আফআলে মুতাসাররিফা নাকিসা। আফআলে মুতাসাররিফা নাকিসা ওই সমস্ত ফেলকে বলে যেগুলো রূপান্তর হয় কিন্তু সব ক্ষেত্রে হয় না। যেমন মাজালা ইয়াসালু, জালা ইয়াসালু, এখানে মাজি আর মুজারে হচ্ছে, আমর নাহি হয় না। মা বাড়ি হয় ইয়াবরাহু, বাড়ি হয় ইয়াবরাহু, মাজি হয় মুজারে হয়, আমর নাহি হয় না।
মা ফাতিয়া ইয়াফতাউ, ফাতিয়া ইয়াফতাউ মাজি হয় মুজারা হয়, আমর নাহি হয় না। ইয়াজারু জার মুজারা হয় আমর হয়, নাহিও হয় না মাজিও হয় না। তাহলে এগুলো রূপান্তর হচ্ছে, শুধু একটার মধ্যেই সীমাবদ্ধ নয়, এই জন্য আফআলে মুতাসাররিফা। কিন্তু সকল গর্দান হচ্ছে না, এই জন্য নাকেসা। যদি সকল গর্দান হয়, মাজি হয়, মুজারা হয়, আমর হয়, নাহি হয়, তাহলে আফআলে মুতাসাররিফা তাম্মা। তাহলে খোলাসার কথা কি দাঁড়ালো? যে সমস্ত ফেল রূপান্তর হয় কিন্তু মাজি মুজের আমর নাই প্রত্যেকটিতে রূপান্তর হয় না, সেটা হলো আফআলে মুতাসাররিফা নাকেসা। আর যে সমস্ত ফেল রূপান্তর হয়, মাজি তো হয়, মুজারে তো হয়, আমরে তো হয়, নাহি তো হয়, সেগুলো হলো আফআলে মুতাসাররিফা তাম্মা। মাজি দ্বারা উদ্দেশ্য হলো মাঝে যে প্রকারগুলো আছে সবগুলোই উদ্দেশ্য। আর মুজারে দ্বারা উদ্দেশ্য হলো মুজারে আছে, মুস্তাকবিল করিব বাঈদ আছে, নাফি জাহাত বা লাম দরফেল মুস্তাকবিল মারুফ মাজহুল আছে, নাফি জাহাত বা লাম দরফেল মুস্তাকবিল মারুফ মাজহুল আছে, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা খফিফা মারুফ মাজহুল আছে। অর্থাৎ মুজারে এবং মুজারের যে সমস্ত প্রকার রয়েছে সবগুলোই উদ্দেশ্য। আমর দ্বারা উদ্দেশ্য হলো আমর মারুফ আছে, মাজহুল আছে, গায়েব আছে, হাজির আছে, মুতাকাল্লিম আছে, সবই উদ্দেশ্য। নাহি দ্বারাও তাই, নাহি গায়েব, নাহি হাজির, নাহি মারুফ, নাহি মাজহুল, নাহি মুতাকাল্লিম, সবগুলোই উদ্দেশ্য। এখানে কিন্তু সেইভাবে ব্যবহার হচ্ছে না। তাহলে আফআলে মুতাসররিফা তাম্মার মধ্যে সব গর্দানি দেওয়া যায়। যদি ফেলটা লাজিম হয় তাহলে মাজহুল হবে না, মারুফের সব গর্দান হবে। আর যদি ফেলটা মুতাদ্দি হয় মারুফও হবে মাজহুল হবে, সকল গর্দানই হবে। তাহলে আমরা বুঝলাম আফআলে মুতাসররিফা কাকে বলে, এ নিয়ে আমাদের আলোচনা হলো। আফআলে গয়রে মুতাসররিফা, আফআলে গয়রে মুতাসররিফা ওই সমস্ত ফেলকে বলে যেগুলো ফেলের রূপান্তর হয় না। আফআলে গয়রে মুতাসররিফাকে আফআলে জামেদাও বলে, যেমন লাইসা, আসা, নি'মা, বিসা, হাব্বাজা, এগুলো রূপান্তর হয় না বিধায় এই সিগাগুলোকে বলা হবে আফআলে গয়রে মুতাসররিফা। এগুলো ফেল কিন্তু রূপান্তর হয় না, রূপান্তর হয় না বিধায় এগুলোকে আফআলে গয়রে মুতাসররিফা বা আফআলে জামেদা বলে। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।